Ai দিয়ে আপনার ফেসকে 100% ঠিক রেখে এমন সব স্টাইলিশ ফটো তৈরি করে ফেলুন মাত্র এক ক্লিকে। আজকে আমি আপনাদের এমন 50 থেকে 60টা প্রম্পট দিব, যেই প্রম্পটগুলো দিয়ে আপনিও এরকম সব স্টাইলিশ ফটো তৈরি করতে পারবেন। কিভাবে এরকম সব স্টাইলিশ ফটোগুলো তৈরি করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে আমরা দেখব এই প্রম্পটগুলো দিয়ে কেমন ফটো এডিটিং হয় আর এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে টোটাল 50 থেকে 60টার বেশি প্রম্পট আছে, প্রত্যেকটা দিয়ে স্টাইলিশ স্টাইলিশ ফটো এডিটিং করতে পারবেন। স্টাইলিশ ফটো এডিটিং করার জন্য আমাদের প্রথম কাজ হবে সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসা। এরপর উপরে সার্চ বারে আপনাকে লিখে সার্চ করতে হবে Gemini। আমি যেটা লিখে সার্চ করছি জাস্ট হচ্ছে আপনি এটা লিখে সার্চ করবেন। এরপর উপরে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনাকে প্রথমে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা হয়তো অনেকের ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তাদের নতুন করে আর ইনস্টল করার দরকার নাই। এই অ্যাপটার মধ্যে নতুন একটা এআই টুলস বর্তমানে তারা অ্যাড করছে, যেটা দিয়ে অস্থির অস্থির ফটো এডিটিং করা যাচ্ছে। আমি আপনাদেরকে সেটাই দেখাবো। ওকে, তো প্রথমে আপনি ইনস্টল করে জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এইখানে নিচের দিকে দেখতে পারবেন একটা সেটিংসের মতো আইকন আছে, আপনি জাস্ট এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন এখানে ক্রিয়েট ইমেজ নামে দ্বিতীয় নাম্বার একটা অপশন আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটাই হচ্ছে সেই নতুন এআই টুলস। এরপর আমাদের কাজ হবে এইখান থেকে একটা প্রম্পট কপি করে নেওয়া। সাপোজ আমি এখান থেকে 4 নাম্বার ফর্মটা কপি করে নিতেছি, আপনারা এখান থেকে ঠিক এইভাবে কিন্তু কপি করতে পারবেন। আমি সরাসরি পিডিএফ আকারে কিন্তু দিয়ে রাখবো, আপনারা জাস্ট এখান থেকে কপি করে নিতে পারবেন এইভাবে। এরপর এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্লাসের মধ্যে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো আপলোড করবেন। এখানে যে আপনার ভালো ফটো থাকা লাগবে বিষয়টা এরকম না, জাস্ট আপনার মুখের যে একটা ছবি ওইটা হলেই হবে, আর কিছুই লাগবে না। জাস্ট হচ্ছে আপনার মুখের ছবিটা হলেই হচ্ছে। আমি এখান থেকে একটা আমার ফটো সিলেক্ট করে নিতেছি। এখানে আমার একটা ফটো সিলেক্ট করে নিছি। এবার হচ্ছে আমরা যে ফর্মটা কপি করে আনছিলাম সেই ফর্মটা দিয়ে এইটা সেন্ড করে দিব। ওকে, সেন্ড করে দেওয়ার পর এখানে 1 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপর আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখতে পারবো যে এই প্রম্পটগুলো দিয়ে আসলে কেমন ছবি এডিটিং করা যায়। আমার যে অরিজিনাল ছবিটা সেটা কিন্তু আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। তো এইটা দিয়ে আসলে কেমন ছবি এডিটিং হয় সেটা আমি আপনাদেরকে লাইভে এখান থেকে দেখিয়ে দিব। ফাইনালি আমাদের কিন্তু ফটোটা এডিটিং করা হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার ফেসটা একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাবেন একদম হুবহু কিন্তু সেম ফেসটাই আছে এবং এটা কিন্তু একদম স্টাইলিশ একটা কিন্তু ছবি এডিটিং করে দিছে। দেখেন একদম পুরো স্টাইলিশ। এটা যদি আপনি আপলোড করেন তাহলে কেউ বুঝতে পারবে না যে এইটা আপনার Gemini থেকে এডিটিং করা বা Ai থেকে এডিটিং করা, একদম আপনার রিয়েল মনে হবে, বুঝতে পারছেন? একদম আপনি নিজেই দেখেন। শুধু এটা না, আমি আরও কিছু ফটো আপনাদেরকে এইখান থেকে তৈরি করে দেখাচ্ছি। আর এইগুলো যদি আপনি ডাউনলোড করতে চান, উপরে ডাউনলোড আইকন আছে, জাস্ট এখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এখান থেকে আমি আরেকটা প্রম্পট কপি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে আসলে কেমন ফটো এডিটিং হয়। তো এরপর হচ্ছে দেখেন আমি এখান থেকে 2 নাম্বার যে একটা প্রম্পট আছে আমি এটা এখান থেকে কপি করে নিব। দেখি এইটা থেকে কেমন আমাদেরকে তারা রেজাল্ট দেয়। ওকে, তো আমি সেমভাবে এখান থেকে আরেকটা ফটো সিলেক্ট করে দেখাচ্ছি। এখানেও কিন্তু আমি সেম যেই আগে ফটোটা দিছিলাম ওই একই ফটোটাই আবার দিয়ে দিছি। এরপর হচ্ছে আমি এই যেই নতুন ফর্মটা কপি করে আনছি এটাও আমি জাস্ট এইখান থেকে সেন্ড করে দিছি। দেখেন এই আগের ফটোটাই এইটা দিয়ে দেখতে পারবেন কিন্তু ভিন্ন একটা লুকে আমাকে কিন্তু একটা ফটো এডিটিং করে দিবে। আপনিও জাস্ট এরকম সবগুলাই অস্থির অস্থির এডিটিংয়ের কিন্তু প্রম্পট আপনার প্রত্যেকটা ইউজ করে দেখবেন এবং আপনিও বুঝতে পারবেন যে আসলে এই প্রম্পটগুলা কি লেভেলের প্রম্পট। ওকে, আর এরকম প্রম্পট যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে মাস্ট সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপর অস্থির অস্থির লেভেলের এডিটিং আমি আপনাদেরকে শেখাবো এবং এরকম প্রম্পটগুলো আমি আপনাদেরকে একদম ফ্রিতেই দিব, বুঝতে পারছেন? তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে আর মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটাই জয়েন করে রাখবেন। এরপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইখানে আরেকটা ফটো কিন্তু এখান থেকে তারা এডিটিং করে দিছে। তো এটাও কিন্তু অস্থির লেভেলের হয়েছে। আমি আরও একটা ফটো আপনাদেরকে এডিটিং করে দেখাচ্ছি। এরপর আমি এখান থেকে আরও একটা প্রম্পট কপি করে নিব। এখান থেকে আমি 8 নম্বর প্রম্পটটা কপি করে নিতেছি। তো এইটার কেমন রেজাল্ট আসে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এরপর হচ্ছে এই প্রম্পটগুলো কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রম্পটটা আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর সেমভাবে এখান থেকে একটা ফটো আমি সিলেক্ট করে দিতেছি। আমি সেই আগের ফটোটাই সিলেক্ট করে দিছি এবং নতুন ফর্মটা দিয়ে এটাকে এখান থেকে সেন্ড করে দিব। দেখা যাক এটা দিয়ে আমাদের কেমন একটা রেজাল্ট দেয়। তো এবার দেখেন আমাদের এই ফটোটা কিন্তু তারা এডিটিং করে দিছে এবং এই ফটোটা কেমন হয়েছে সেটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন ফটোটা কিন্তু অস্থির লেভেলের হয়েছে এবং ফেসটা কিন্তু 100% মিল আছে। ওকে, শুধু এইটা না, দেখেন আমি এখানে উপরে কিন্তু আরও একটা ফটো কিন্তু এডিটিং করছি, এই যে সেম ফটো দিয়ে এখানে ভিন্ন আর একটা প্রম্পট দিয়ে। এই প্রম্পটগুলো কিন্তু সবগুলো এখানেই পাবেন। দেখেন এই যে ভিন্ন ভিন্ন লুকে কিন্তু আপনি এখান থেকে আপনার ফটোগুলো জেনারেট করতে পারবেন। শুধু এইগুলো না, আপনি চাইলে বাইকের সাথে কারের সাথেও কিন্তু এখান থেকে ফটোগুলো জেনারেট করতে পারবেন। সেই ফর্মগুলো কিন্তু ওইখানে দেওয়া থাকবে প্রায় 60টার মতো। এখান দেখেন বাইকের সাথে কারের সাথে আপনি কিন্তু সরাসরি আপনার ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। এবার আসেন আপনি এই ফর্মগুলো কোথায় পাবেন। এই ফর্মগুলো পাওয়ার জন্য সরাসরি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন এবং ওইখানে দেখতে পারবেন প্রম্পট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে দিবেন, সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসবে এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু ফর্মটা পেয়ে যাবেন। আর আপনি যদি অনলাইন থেকে আয় করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আপনি যদি এখানে আসেন তাহলে আপনি বিস্তারিত কিন্তু বুঝতে পারবেন। ওকে, একদম ফ্রিতে কিন্তু এখান থেকে আপনি আয় করতে পারবেন। আর আমি টেলিগ্রাম চ্যানেলে ঠিক এরকম একটা পিডিএফ ফাইল দিয়ে রাখবো, জাস্ট আপনি পিডিএফ ফাইলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিলেই কিন্তু আপনি প্রম্পটগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রায় 60টার বেশি এখানে প্রম্পট আছে, প্রত্যেকটা প্রম্পট দিয়ে ভালো ভালো কিন্তু আপনি ফটো এডিটিং করে নিতে পারবেন।